একদম উলঙ্গ ছবি একটা আছে। অন হে দেহ ব্যবসা করে, হে দেহ ব্যবসা করে, হে বিল্ডিং
ওই মহিলা চরিত্রহীন একজন মহিলা।
মেয়ে জামাইয়ের সাথে ধরা খাইছে, আমরা ধরছি।
এটি কোনো নাটক বা সিনেমার দৃশ্য নয়। নিজের আপন মেয়ের জামাইয়ের সাথে অন্তরঙ্গ অবস্থায় টিকটক করছেন শাশুড়ি। শুধু টিকটকেই সীমাবদ্ধ ছিল না জামাই শাশুড়ির এই পবিত্র সম্পর্ক। নিজের দৈহিক চাহিদা মেটাতে মেয়ে জামাইয়ের সাথে জড়িয়ে পড়েন পরক্রিয়ায়। এরপরে জামাই শাশুড়ি দুজনেই মেটাতে থাকেন তাদের দৈহিক চাহিদা। এলাকাবাসী বিষয়টি জানলেও সুযোগের অপেক্ষায় ছিলেন। অবশেষে গেল শুক্রবার রাত 12টার সময় শাশুড়ির ঘরে প্রবেশ করে তার মেয়ের জামাই। শারীরিক চাহিদা মেটানোর সময় ঘরের ভেতরে তাদেরকে আপত্তিকর অবস্থায় হাতে নাতে আটক করে এলাকাবাসী।
ওই মহিলা মান সম্মান ইজ্জত কিছুই রাখে না। ওই মহিলার চলা চরিত্র ভালো না। এখন যাস পর্যন্ত মেয়ে জামাইর লগে এই দুর্ঘটনা ঘটে, একই বিছনায় মেয়ে জামাইর লগে তার মিলামিশা হয়, ধরা খাইছে কালকে রাত্রে।
মেয়ে জামাইয়ের সাথে ওই মহিলা মেয়ে এই ছোট থেকে তো শুরু হয়েছে, এই নষ্ট মহিলা বাইরে বাইরে এইসব করতে, তারপর মানুষে কি বলতো না গো।
জানা যায়, মেয়ের জামাই আশিকের সাথে আগে থেকেই তার শাশুড়ির অনৈতিক সম্পর্ক ছিল। সেই সুবাদে প্রথম স্বামীর সঙ্গে মেয়ের বিচ্ছেদ করান কাজল বেগম। পরে নিজের পছন্দ অনুযায়ী আশিকের সঙ্গে বিয়ে দেন মেয়েকে। এতে তাদের অনৈতিক সম্পর্ক আরও সহজ হয় বলে জানান এলাকাবাসী।
আমার কাছে সব প্রমাণ আছে। মেয়ে জামাই কালকে ও হে রাত্রে হে জামাই ভিডিও করছে, হে লগে আসলে যে হে ভিডিও করছে, হে মোবাইলটা এই মহিলাটা গুন জ্বালায়।